খুব বড় একটা বকুল ফুল গাছ, এবং এই বকুল ফুলের ফুল অনেক বেশি ফুটেছে এবং নিচেও অনেক ফুল, বকুল ফুল, বকুল ফুলের মালা গাঁথা যায়। কিছু বকুল ফুল খুব সুন্দর সুঘ্রাণ।
জি স্যার।
হ্যাঁ, তো তারপর বাওড়ের, তার মানে এই বিকালে প্রচন্ড মানে খুবই দৃষ্টিনন্দন জায়গা এটা, এবং ভ্রমণ পিপাসুরাও আসে, বসে থাকে এখানে।
পূর্ব দিকে বাওড়ের, জি, বোধখানা বাওড়। জি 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 স্যার, হ্যাঁ স্যার। জি জি স্যার, বসার জায়গা আছে।
তো স্যার এই পাশে কিছু জায়গা পেয়েছে স্কুলের, ওই যে এখানে কিন্তু মাটি ভরাট দেওয়া দরকার। হ্যাঁ, এখানে মাটি ভরাট দেওয়া দরকার, স্টুডেন্টরা রিস্কে থাকে আমার মনে হয়। তো এগুলো আমার মনে হয় পরবর্তী বাজেটে আপনি মাটি ভরাট দিতে পারেন। আর এই প্লেইং অ্যাক্সেসরিজ গুলো দেখেন চমৎকার।
জি স্যার।
এখানে এটা হলো স্লিপার, কাছাকাছি স্লিপার। তবে এখানে আমার মনে হয় একটু ইয়ে করে দেওয়া দরকার। এখান থেকে কি ছেলেমেয়েরা ইয়ে করতে পারে নাকি
ওরা স্যার এই জায়গায় নামে, নিচে নামে না।
নিচে নামে না? তো দেখেন এখানে একটা ব্যালেন্স দেখতে পাচ্ছি। হেড স্যার ওই পাশে ওঠেন, আমি আর হেড স্যার উঠি। ও ঢেকি কল, আমি আর হেড স্যার এই যে ঢেকি কলে দোল খাচ্ছি। এটা সুন্দর, এটা ছেলে মেয়েদের এগুলো আনন্দ দেয়, তৈরি করে, এই খেলা করা দরকার। তো যাই হোক, আরেকটা দিকে দেখতে পাচ্ছি মনে হয়, বস করে এই দোলনা। স্যার আবার এখানে তালা লাগায়, এটা তালা লাগায় রাখছে এই সময় না খেলতে পারে,
সময়ের পরে জি
খেলতে পারে। হ্যাঁ, এটা খুবই এখানে এই 12টা
স্যার, বোধখানা বাওড়।
থানা বাবর। তো সার্বিকভাবে আপনার প্রাকৃতিক সৌন্দর্য এবং অবকাঠামো অনেক সুন্দর, তা সার্বিক শিক্ষার মানও ইনশাল্লাহ সুন্দর।
জি স্যার।
কত পোস্টের আপনাদের? 9 পোস্টের স্কুল, 9 পোস্টের স্কুল।
জি স্যার।
তো আল্লাহর রহমতে আমরা স্কুলের উন্নতি কামনা করি এবং আমাদের যে কোমলমতি শিশুরা এখানে পড়ে তাদের সুন্দর ভবিষ্যৎ যেন
জি স্যার, আমাদের স্যার স্বল্পতা আছে স্যার, শ্রেণীকক্ষের স্বল্পতা আছে, মানে ছাত্রছাত্রীর তুলনায় শ্রেণীকক্ষ আমাদের কম।
গড়ে ওঠে। শ্রেণীকক্ষের
বিল্ডিং স্যার তিনটে, কিন্তু শ্রেণীকক্ষ আমাদের 6টা।
বিল্ডিং তিনটে, এটা এক জায়গায় হাই মানে ইয়ে হতো যদি, হাই রাইজ হতো যদি, তাহলে ভালো হতো আর কি।
জি জি স্যার,
যাই হোক, সেটাও কর্তৃপক্ষ দেখবে।
ঊর্ধ্বমুখী সম্প্রসারণ হলেই জি স্যার।
তবে আমাদের যে প্রতিনিয়ত কাজ, এই কোমলমতি শিশুরা এখানে আসে, তাদের যোগ্যতাগুলো কিন্তু অর্জন করানো খুবই দরকার।
জি স্যার।
শুধু ফলাফল অঙ্কে 100 100 পাবে এরকম না, একটা নির্দিষ্ট যোগ্যতা আছে, সেই যোগ্যতাগুলো অর্জন করানো খুবই দরকার।
জি স্যার। জি জি
সেই যোগ্যতা অর্জন করানোর জন্য আমাদের প্রতিনিয়ত কাজ।
জি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা শেষ করবো। একটা চমৎকার স্কুল দেখলাম। যদি কোনো স্কুলের বিষয়গুলো ভালো লাগে অবশ্যই আপনার স্কুলে এটা বাস্তবায়ন করবেন, আর যদি কোনো পরামর্শ থাকে সেটাও বলবেন, আর যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।